আসসালামু আলাইকুম, Runa Shoe Store থেকে আমি মোহাম্মদ শাওন। বরাবরের মতো আবারও ঈদের পরে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। তো আজকে প্রথম ভিডিও আমার ঈদের পরে। ঈদের পরে নতুন মাল ঢোকা শুরু হয়েছে, তারপরে আমরা ভিডিওটা দিচ্ছি আজকে। তো নতুন কিছু আইটেম দেখাই। এটা হচ্ছে গ্যালাক্সি কোম্পানির একটা মাল, খুব সুন্দর চমৎকার, লেডিসের চেন মডেলের, খুব সুন্দর। বালাকার উঁচা মালটা ঈদের আগে এটা রিলিজ হয়েছিল, অল্প কিছু মাল প্রোডাক্ট পেয়েছিলাম, মার্কেটের চাহিদা সত্ত্বেও মালটা আমরা দিতে পারি নাই। তো আবারও ঈদের পরে নতুন করে ঢুকছে, খুব সুন্দর বাচ্চাদের 30-35 গ্রুপের মাল, সোলটা উঁচা মোল্ডের। এটার বেশ কিছু ডিজাইন রয়েছে আমাদের কাছে, সেইগুলো দেখানোর চেষ্টা করবো আমি। উঁচা মোল্ডের আরও একটি ডিজাইনের দুটি কালার, ভিন্ন ভিন্ন দুটি কালার আমাদের কাছে চলে এসেছে। এটি ঈদের আগে ছিল না এই মডেলটা আমাদের কাছে, তো এটা এখন চলে আসছে আবার আমাদের কাছে। এটা উঁচা মোল্ডের মিডিয়াম, বাচ্চারা অনেক বাচ্চাই চায় কিছু একটু উঁচা ধরনের পড়তে, তো এটা উঁচা মোল্ডের মাল। পিউ মালের ভিতরে আমি উঁচা মোল্ডের মাল এখনও দেখি নাই, এটা এনারা ফার্স্ট করছে Balaka কোম্পানি। খুব সুন্দর চমৎকার ডিজাইন। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। খুব রিজনেবল প্রাইসের ভিতরে Balaka কোম্পানির লেডিস স্লিপার, একবারে চকচকা অফার। এবং যেটা স্টিকারগুলো দেখছেন এগুলো চাইনিজ স্টিকার, খুব সুন্দর চমৎকার চকচকা। তো এটার তিনটি কালার, আমি কালারগুলো ভিন্ন ভিন্ন আলাদা আলাদাভাবে দেখানোর চেষ্টা করব। এটাও চাকচাকা লেডিস আপারটা খুবই উন্নত চাইনিজ, এবং স্টিকারটাও বেস্ট চাইনিজ স্টিকার, এবার চকচকা স্টিকার। এটার ব্ল্যাক কালার, এটা তিনটি কালার রয়েছে আমাদের কাছে, এটা তিনটি কালার আমাদের কাছে রয়েছে, চমৎকার চমৎকার তিনটা কালার। তো আমরা সারা দেশে প্রোডাক্ট পাঠাই কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার দেওয়ার পরে আপনি সামান্য কিছু 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স করার পরে, এটাও আরেকটি নতুন স্টাইলের মাল, একবারে লেটেস্ট আপডেট, লেডিসের বড় গ্রুপের মাল, পাতলা চটি, খুবই সুন্দর চমৎকার। আর আমাদের বিষয়ে আরেকটা কথা বলে রাখি, অনেকেই বলে যে ভাইজান আপনাদের ঠিকানাটা কোথায়? তো যখনই বলি যে রাজশাহীতে, মনে করে মনে হয় যে রাজশাহী থেকে প্রোডাক্ট নিব, ঢাকাতে মনে হয় দাম কম। আসলে কিন্তু তা না ভাই। আমাদের ঠিকানাটা আগে বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলায় বানেশ্বরে। আমরা সারা দেশে কিন্তু প্রোডাক্ট পাঠাই। আরেকটা বড় বিষয় হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো সেল করি এগুলো কিন্তু আমরা ডিলার, এগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট আসে আমাদের কাছে। তো কোম্পানির ডিলারদের, ঢাকাতে যারা ডিলার আছে, মার্কেটে যারা ডিলার আছে, তো মার্কেটে কিন্তু খুব একটা বেশি ডিলার থাকে না, একটা কোম্পানির দু একটা ডিলার থাকে, কিন্তু দোকান আছে হাজার হাজার দোকান।
তো আমরা কিন্তু যেগুলো সেল করি সবগুলো ডিলার আমরা, এগুলো কোম্পানি খরচে আমাদের কাছে প্রোডাক্ট পৌঁছায় দেয় এবং যাদের মার্কেটে ঢাকাতে দোকান আছে তাদের কাছেও কিন্তু পৌঁছায় দেয় কোম্পানির খরচে। তো কোম্পানির প্রাইসটা কিন্তু সেম, ঢাকাতে যাদের ডিলার আছে তাদের যে কোম্পানির প্রাইস সেটাও সেম, আমাদের কাছে যেটা কোম্পানি পৌঁছায় দেয় সেটাও কিন্তু প্রাইস সেম, কোম্পানির প্রাইস একই। কোম্পানি ঢাকা যে ডিলারগুলো আছে, দোকানদার আছে তাদের কাছে পৌঁছায় দেয় এবং আমাদের কাছেও পৌঁছায় দেয়। তো আমাদের কিন্তু গোডাউনটা দেখাই আমি, গোডাউনটা দেখা, আমাদের নিজস্ব গোডাউন, এটাতে কোনো ভাড়া দেওয়া লাগে না। আমাদের তিনতলা বিশিষ্ট গোডাউনটি, আমাদের দোতলাও গোডাউন আর তিনতলায় আমাদের বাসা। এটা আমাদের নিজস্ব গোডাউন, এটায় কোনো ভাড়া দেওয়া লাগে না। তো এই জন্যে আমরা খুব সীমিত লাভে এবং চিপ রেটে প্রোডাক্ট সেল করতে পারি। তো নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন, দাম বেশি হবে না ইনশাল্লাহ। আমরা খুবই সীমিত লাভে প্রোডাক্ট সেল করি। তো যাদের পাইকারি লাগবে তারা নিঃসন্দেহে নিতে পারেন প্রোডাক্ট। ক্যাশ অন ডেলিভারি তো নিতে পারবেন। আপনি 1500 অ্যাডভান্স করার পরে প্রোডাক্টটা আপনার ব্রাঞ্চে, আপনার কুরিয়ারে পৌঁছার পরে আপনি প্রোডাক্টটা রিসিভ করে আপনি পেমেন্টটা দিতে পারবেন। তো আমাদের কাছে অনেক আইটেমে আছে, আমি কিছু দেখানোর চেষ্টা করি, এগুলো আপডেট কিছু মালগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। দুই ফিতার আরও একটি আপডেট প্রোডাক্ট এসেছে আমাদের কাছে। এটা চমৎকার লেডিস আইটেম, চমৎকার প্রোডাক্ট। আরও কিছু প্রোডাক্ট আছে আমি দেখাই। বর্তমানে এই প্রোডাক্টটা খুবই হিট করছে। এটা চারটি কালার রয়েছে আমার কাছে, এটা চারটি কালার রয়েছে লেডিসের। এটা একটু উঁচা মোল্ডের প্রোডাক্ট, হালকা একটু উঁচা মোল্ড। এটা চারটি কালার রয়েছে, black, maroon, chocolate and beige. চারটি কালারের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া ওয়াকারু প্রোডাক্ট তো স্টকে মোটামুটি আছে আমাদের। এছাড়া বলাকার একটা সুন্দর প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা হচ্ছে Balaka কোম্পানির। ওয়াকারুর ইভিএ মালগুলো আছে আমাদের কাছে, এগুলো হচ্ছে বলাকার ইভিএ প্রোডাক্ট। তো ওয়াকারুর যথেষ্ট পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে স্টক রয়েছে। এগুলো ওয়াকারুর প্রোডাক্ট, এগুলো ওয়াকারু। তো যাদের প্রোডাক্ট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা দেশে প্রোডাক্ট পাঠাই। তো নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারবেন, দাম নিয়ে কোনো চিন্তা নাই ইনশাল্লাহ। খুবই সেফ প্রাইসে প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।